দাম কত চাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, মানে বেচার দাম কত? দাম তো চাবেনি, বেচবেন কত হইলে?
ওই 500-1000 কম আছে।
না এমনি মানে
ও আমরা দাম
50-এর উপরে বেচবেন তো, 50-এর নিচে তো না।
না, উপরে
উপরে কত দূর যাবে? মানে 60 তো ভাঙবে, 60 ভাঙবে না?
1000 টাকা কম আছে।
আচ্ছা যাই হোক, আমি তো আর কি, ও গাভিনের তো দাম একটু বেশি, তাহলে 55-এর নিচে তো আর বেচবেনই না, তার উপরে যাইতে হবে। 55-এর উপরে বেচবে দর্শক। এই একটাই গরু আপনার নাকি? এটা কার? এটার মালিক আছে আপনারটা? এটা তো 8 দাঁতের একটা গাভিন গরু, তাই না? 8 দাঁত না? আচ্ছা ফ্রিজিয়ান ওইটা কি কার আছে মালিক ওটার?
হ্যাঁ ওই যে মালিক, ওই।
এই ফ্রিজিয়ান কার আপনার?
হ্যাঁ ওখানে যাবো না আমি, মানে আর রোজ দিন ভালো
এই একটু সামনে আসেন, আমি একটু। আচ্ছা যাই হোক, এই দর্শক, এই যে এই হলো মালিক। আপনার নাম কি?
বিল্লাল হোসেন।
বিল্লাল সাহেব, আপনি কয়টা বাছুর নিয়ে আসেন?
ওই গাই নিয়ে আসি তিনটে।
আর এই তিনটা গাই নাকি?
হ্যাঁ ওটা বকনা, ওটা না, আর একটা আছে।
এটা তো বাছুর, এটা তো আর গাই না। আচ্ছা আপনার এই গাই কত চাচ্ছেন? এই গাই
চাচ্ছি 75,
বেচার দাম
বেচা দাম ওই 70।
মানে আপনার নিয়ে যে 70 হলে বেচবেন।
বড় ব্যবসায়ী হয়েছে তা ওই জায়গায় সাক্ষাৎকার নেন,
আচ্ছা সবার কাছে তো নেব, হ্যাঁ তাই তো আমি আস।
ওর কাছে নেন।
তাহলে এটা আপনি 70 বেচার আপনার নেয়, কিন্তু কত পর্যন্ত দাম হচ্ছে একটু বল।
এই জয়পুরীরা ওই 70 2-1 হাজার কমালি বেশি হবে।
তার মানে দাম তো বলছে অবশ্যই 65।
65 কষ্ট। গরু এই বাটা সব বিক্রি হয়ে গেছে।
দর্শক 65 দাম বলতেছি, উনি বেচবে না 65-তে, 65-র উপরে দিতে হবে। আর এই সাদা এটা কত ফ্রিজিয়ান?
ওটা আর এক মালিক।
ও ওটা আপনার না? গাই গরু, এটা গাভিন একটা গরু।
গাভিন আছে এইটা। এটা গাভিন।
আর এই হলো মালিক। এই আপনার ব্যাপারী সাহেব, আপনি কয়টা নিয়ে এসেছেন আজকে গরু?
হ্যাঁ ভাই, দুটো নিয়ে আসলাম, একটা বিক্রি
আর এই একটা এখন আছে তো 8 দাঁতের মনে হয় নাকি?
6 দাঁত,
6 দাঁতের। আচ্ছা এটা গাভিন, এটা কত হলে দিতে পারবেন এই গরুটা?
75 হলে দিতে পারবো।
75। একটা গাভিন কয় মাসের? গাভিন কয় মাস হয়েছে?
7 মাস গাভিন,
তাহলে আর তো 2 মাস লাগবে, 2 মাস, আরো 2 মাস পর বিয়ে হবে। দর্শক 6 দাঁতের একটা গাই গরু। উনি আপনি আসলে কত হলে দিতে পারবেন একেবারে সর্বনিম্ন রেট যেটা,
70 হলে দিতে পারবা না, দাম আছে 65-60 এরকম।
মানে 65 পর্যন্ত দাম উঠছে, ওনার টার্গেট 70 বেচার টার্গেট আছে। দর্শক আরো তো অনেক গরু আছে, এই গরুগুলো কার আছে? এর মালিক আছে কেউ
এর মালিক কোন গেল তা কি জানি
না? এরা কি কিনে রাখিছে মনে হয় কসাইরা। আর এই দুইটা কার? এই দুইটা
না মালিক।
এই যে পাইছি দর্শক, এই যে দুইটা, আমি একটু ওনার সাথে একটু আলাপ করি। আপনি কি এই দুইটাই নিয়ে আসেন?
5টা নিয়েছি।
পাঁচটা কি আছে? দয়া করে একটু আমাকে একটু দেখান পাঁচটা। এই যে এই দর্শক, এই যে মালিক। আচ্ছা আপনি 5টা গাই নিয়ে আসেন, এই দুইটা আর তিনটা কই? এই তো সুন্দর একজন ব্যাপারী দর্শক, আমি এনাকে আমি খুঁজতেছিলাম। তা আপনি ভালো আছেন? নাম কি আপনার?
তোফায়েল আহমেদ, তোফায়েল আহমেদ ওনার নাম। দর্শক, উনি এই কয়টা গরু নিয়ে আসছে, 5টা।
মন্ত্রীর নাম খুঁজতেছে ওর।
এইগুলোর দাম উনি আমাদের জানাবে। দর্শক, আপনারা না টেনে ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, এই যে এইটা কত হলে দেবেন? একটু হাত দেন।
এটা চা দাম মানে 52,
হ্যাঁ, বেচার দাম কত?
47, 48 এরকম, 47, 48।
হ্যাঁ, 45-এর নিচে তো আর নামা যাবেই না, 45-এর উপরে। আর এইটা কত হলে দিতে পারবেন?
এটা এটা 52,
হ্যাঁ, 52। এই এক জোড়া আপনি কত হলে বেচবেন?
এই ব্লক 95।
হ্যাঁ,
নড়াচড়া করিনি।
95, 45, 45, 90 নিচে আর কথা বলা যাবে না।
না না, আমি কেনার জন্য না, আমিও সঙ্গে আছি।
আপনি কি কিনবেন? ও, আপনারা মানে একটু সামনে যান তাহলে। আপনি যখন বাইরে ব্যবসা করেন,
সমস্যা নাই, সমস্যা নাই,
পার্টনারও
পার্টনার দুইজন দেখাই, একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
না সমস্যা নাই।
দর্শক, এই যে দেখেন, এই দুইজন পার্টনারশিপে ব্যবসা করে। এই দুইটা 45, 45, 90 হলে বিক্রি করতে পারবে, এর নিচে আর হবে না। এইটা কয় দাঁতের?
এটা 6 দাঁত, এটা হচ্ছে আপনার 4 দাঁত,
6 দাঁত। আর এইটা 4খান দাঁত, আর এই 6খান, তার মানে অর্ধেক বয়স হয়েছে। আর এটা তো আপনাদের না। আচ্ছা, আর এই যে এই কালো এইটা কত হলে দিতে পারবেন?
এটা তারপরে 75, 60 পরে টার্গেট।
বেচার দাম কত? মানে 60-এর নিচে আর নামবে না। দর্শক, এই যে দেখেন, এই মালিক দুজন এখানে আছে, 60-এর পরে যাইতে হবে, 60-এর নিচে আর বিক্রি হবে না। দর্শক, আরও তো আপনার আছে। এইটা কত হলে বেচবেন না এইটা?
এটা এটা সাওয়ারে 52, কিন্তু বিক্রি এটা 48, 47 এরকম।
হ্যাঁ, মানে 45-এর নিচে কোনোটা না।
না, এটা আর কি 45 ওইটা কম আছে।
আর এই কালো ওইটা, এইটা কত আছে এটা?
এটা
হ্যাঁ,
এটা 42,
42 হলে ব্যস্ত দর্শক, মানে তার মানে 40-এর নিচে আর বেচার চিন্তা ভাবনা নাই।
এটা 42 হলেই ব্যস্ত।
আর ওই কালো ওইটা করে কত হলে ব্যস্ত?
মালিক ভাই, আমি না মিথ্যে কথা বললাম,
আচ্ছা, ওটার মালিক আপনি না। আচ্ছা, এই যে আপনি এইটা চাইলেন যে 60-এর নিচে তো বেচবেন না। আচ্ছা, মাংস হিসাবে ধরি, এগুলো তো কসাইরা মাংসের জন্য নেবে, কসাই খাতে যাবে মাংসের।
এটা কষাই খেতে যাবে ভাই।
এখানে মাংসের গরু একটাও নেই, বুঝলেন, সব পোষায়।
মানে আচ্ছা, যাই হোক, কসাই তো আবার মাংসের জন্য তো কিনে নিয়ে যায় যারা আপনার কসাই আছে, তারা তো আর দেখে না কসাই আর নাকি। আচ্ছা, তাহলে একটা মাংসের হিসাব ধরি আমরা, এইটা মাংস কত কেজি হইতে পারে?
এই প্রায় 100 কেজির গায়ে গায়ে আছে।
95 তো নিচে হবে না। হ্যাঁ, 95 কেজির নিচে হবে না। তাহলে আপনি যদি এটা 60 বেচেন, তাহলে তো 25,000-এর উপরে পড়ে যাচ্ছে, মানে মন
এমনি তো আমরা স্বাভাবিক 2500 টাকা করে মন চলতেছে বা নাই।
না। এখন আমি তো আড়ি গরু দেখতেছি বাজারে 28 থেকে 30 পর্যন্ত
হ্যাঁ,
28 থেকে 30 আড়ি গরু, কিন্তু 27-28 চলতেছে ওইরকম যদি ভালো।
কেনামুখী হয়, কিন্তু মানে আর এ তো 24, 25 এরকম ছিল, তাই এখন আর একটু বাড়িছে নাকি? আচ্ছা, আপনি কি 60-এর নিচে বেচতে পারবেন না? 60-এর নিচে বেচতে পারবেন না দর্শক। তাহলে দেখা যাচ্ছে যে 25-এর উপরে মাংস পড়ে যায়। আর পোষার জন্য যারা নেবে তাদের জন্য তো আর মাংসের কোনো প্রয়োজন নেই, তবে 60-এর নিচে বেচবে না। আর এই সুন্দর এই গরুগুলো খুবই সুন্দর লাগে, এই দুইটা 90 হলে দিতে পারবে দর্শক। আচ্ছা, এই গরুটা কি আপনার নাকি? এটা আচ্ছা, আপনার এটা কত? এটা কি গাভীন হয়েছে? হ্যাঁ। আচ্ছা, আপনি এটা কত হলে বেচবেন?
35।
ওনার এটা 35 হলে ব্যস্ত। দর্শক, 8 দাঁতের একটা গরু। এই তো মানে কষাইটা নেবে নাকি? কষাইদের জন্য নয়, পোষারও যাবে এবং কষাইদের জন্য উপযুক্ত গরু। আমার মনে হয় 55 কেজি হইতে পারে মাংস কি। দর্শক, এ হলো মনিরামপুর গরুর হাট। দর্শক, আপনি আসি এখন গাই গরুর এলাকায়। গাই গরুর দাম জানাচ্ছি আপনাদের যতদূর সম্ভব। আমি চেষ্টা চালাচ্ছি যে কী দরে গাই গরু এখানে বিক্রি হয়।
এটা করো, এইটি গাছ দেয়, এইটি করো।
আচ্ছা, এই আমার সামনে এখানে দুইটি গাই গরু দেখা যাচ্ছে, দেখি এই দুইটার দাম জানানো যায়।
দাম চাই আমি
কি ভালো আছেন?
কি
এটা কত চাইছেন? এটা 35 কিনছেন আপনি?
35 দিছি কাকা, আমি দিছি, তা ওরা 1000 দাম উঠতেছে,
তাই 1000 দিয়ে নিয়ে যান, বেশি হবে না।
খরচ আছে না।
খরচ তো আছে, আর 1000 দিলে সমস্যা নাই, এতে আর কত লাভ করছে। হ্যাঁ
লাভ বউ ভরে যাচ্ছে ব্যবসা করতে গেলি।
হ্যাঁ,
এই গরু কথা কিনা নাই, তাছাড়া বিচুলি দিয়ে যাচ্ছে।
আচ্ছা, তাহলে ইনি কিনবে আর আপনার মালিক, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ওইটা কত দাম বলছো? এটা
এই যে 85।
85 দাম চাচ্ছেন, আর বেচছেন কত হইলো এটা?
হ্যাঁ, 70 হলে জেলা দেবো।
70-এর নিচে আর বেচছেন না।
কি এর ব্যবসা হবে শোন।
তো এইটা দিল কত? 36।
মালিকের দেখাও একটু, মালিকের দেখাও। এই যে মালিক, এই মালিক, এই
ভালো আছেন না? তাহলে এইটা আসলে আপনি কত হলে দিতে পারবেন? ওই যে হারে বেচছেন আপনারা ওই হারে
70 হলে দিয়া
70 তো দাম না, আপনি একটু গান একটু
এটা 65 হলে ছাড়ি দেওয়া যাবে, আর নিচে আর
সাইডে সারা যাবে না।
না।
আচ্ছা, মাংস হিসাবে যদি আমরা ধরি, এইটা কয় কেজি মাংস হবে?
100 কেজি মাংস গেলে দাম বেশি,
না, আনুমানিক 100 কেজি ধরলাম, 100 কেজি
গোস্ত বা বুড়ি চামড়া ঠ্যাং মাথা দাম বেশি,
না, 100 কেজি আপনার হিসাব ধরিয়ে নিলাম। তাহলে আপনি যদি এটা 65 বেচেন তাহলে পড়লো কত?
এটুকু তোমাকে লাভ হবে।
চামড়া টামড়া এও লাভ হবে না, কারণ ওরা তো 650 টাকা করে বেচে,
হ্যাঁ, এই লাভ হবে।
750।
আর 750 এখন বেচে, কিন্তু আবার আমার কাছ থেকে 700 টাকা করে এনেছে। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এতে আমার মনে আছে যে 700 টাকা প্রায় পড়িয়ে যায় মাংস, পড়িয়ে যায়, তাই না,
হ্যাঁ,
হ্যাঁ,
কেজি।
আমি ওই রাখি দিচ্ছি,
ওই 50 টাকা।
আর এইটা কার? এইটা এইটা
আমারও দাম হয়ে গেছে।
হ্যাঁ, এইটা কত হয়েছে? এটা আপনাদের না? এটা
না,
দর্শক, না সে তো যাবো, কিন্তু আগে তো আমার এই সব গরুর বাজার দর তো আমার জানবো। আর এইটা কি আপনার নাকি ভাই? এটা কত চাচ্ছেন?
48।
বেচার দাম কত? 40-এ বেচা যাবে না। কয়টা? 4 দাঁত, মাত্র 2 দাঁত, একেবারে ভরা যৌবন। দর্শক, খুব সুন্দর একটা গরু, খুব সুন্দর। আপনি কত হলে দিতে পারবেন? 46। আপনি তো ব্যাপারী, তাই না? আচ্ছা, কি গ্রামগঞ্জ থেকে বাছাই করে কেনেন নাকি না হাটে হাটে?
গ্রাম থেকে যাচাই বাছাই করে কেনে। খুবই সুন্দর একটা গরু, মানে দুই দাঁত মাত্র, এখন পর্যন্ত বকনা, এখনো বকনা। দর্শক, এরকম একটা গরু পোষা উচিত, ভালো জাতের গরু। ঠিক আছে ভাই, আপনার নাম কি? লুৎফার। লুৎফার সাহেবের এই গরুটা উনি সিসেল উসেলে ব্যস্ত, দারুণ, খুবই সুন্দর এই গরুটা লাগতেছে, খুবই ভালো, মাত্র দুই দাঁতের একটা গরু। এইটা কার? এইটা এটা কি আপনাদের নাকি? হ্যাঁ, এইটাই। এইটা কার? এইটা মালিক নাই। দর্শক, মনিরামপুর গরুর হাট আমি ঘুরতেছি, এই দাম দেখাবার জন্য আমি চেষ্টা চালাচ্ছি যে কোনটা কত বিক্রি হবে, কি দামে বিক্রি হয়। দর্শক, গরুর দাম আস্তে আস্তে বাড়তেছে। এই গরুটা কার? মালিক আছে এটার?
বলতে পারলাম
আচ্ছা, আপনার তো নিশ্চয়ই আছে এখানে।
না, আমার দাও বেচা হয়ে গেছে, আমার তো আমার কাছে নেই।
এইটা কার? এই বাছুরটা কার? এইটা এটা তো বকনা মনে হয় নাকি?
আমার হ্যাঁ বকনা, বকনা, এটা বকনা।
এবারে আসেন।
এই কত হলে বেচবেন?
জি,
কত হলে দিতে পারবেন?
এটার দাম চাচ্ছি 65,
বেচার দাম কত?
বেচার দাম 60 হলি হবে।
60। বেশি দাম তো গেলাইছেন। যাই ঠিক আছে, আপনার তো আপনি চান। আর এদিকে কার আছে গরু?
এই দেখেন এই কি হয় এবার।
এইটা কার মালিক কে? আপনি কিনবেন নাকি?
হ্যাঁ, কেনার জন্য তো মানুষ লাগিয়েছে।
খুব দারুণ একটা গরু। আপনি কয়টা নিয়েছেন গরু?
ওই আমার এই একটাই আছে।
ওই একটাই আছে, আর বেচা কিনা হয়ে গেছে। এটা কয় দাঁতের রে?
হ্যাঁ, এটা চার কান্দার।
চারখান দাঁত, তো একেবারে ভরা যৌবন, যৌবন কালের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটু দেখি।
ভিডিও করতেছে, সরাসরি দাও।
আচ্ছা, আপনার এটা কত হলে
হ্যাঁ, এই বস্তুর আগে দাও।
কত হইলে বেচা যাবে?
এইটা 72
বেচা দাম কত?
আপনার কাছ।
না, এখন মনে করেন যে এই
গরুর দাম 66 67 করছে,
এই 67 করছে।
67 দাম বলছে, এই যারা দাম বলছে তার কি একজন আছে এখানে?
হ্যাঁ, 70 ভেঙে বেচবো না, তাই আমার কথা তাই।
বাজার ডাউন, বাজার কিনে লস হয়ে যাচ্ছে।
না না না, আপনার গরুটা খুবই সুন্দর একটা গরু।
70 ভেঙে হবে না উপরে।
আপনার কেউ দাম বলেছেন এটার?
হ্যাঁ
বলেন যে দুই একজনের যে হ্যাঁ বলছি। আপনি বলছেন?
হ্যাঁ, আমি বলছি 65,000 বলছি, 65,000 বলছি।
আপনি 65 বলছেন। আচ্ছা, 65 উনি বলছে নাকি?
হ্যাঁ, 65 দেবো না, 70 ভেঙে হবে না।
সত্য
ওটা 70 বিক্রি হবে না ভাই, ওটা 70-ই করু না।
না, 70 ভেঙে বেচবো না।
65 দাম বলছে। এটা তো ঘোড়ার মতো দেখা যাচ্ছে খুব। এই তোমার এই আড়িয়ে গরু কত? এই আড়িয়ে গরু কত চাচ্ছ?
তাছাড়া কি
হ্যাঁ, তোমার এটা একটা তো জাতের গরু, কি সুন্দর তার মাথা, কি সুন্দর তার নাভি, হ্যাঁ, এই গলকম্বল সব দিক থেকে সুন্দর। আসলে তোমরা কত হইলে ব্যস্ত এই দেখো, তোমাদের গরুটা জাতের গরু, কত হইলে ব্যস্ত পারবা?
80,000 টাকা হলি বেচার নিয়ে আছে।
80। 70-এর নিচে তো দাম কেউ বলে নাই মনে হয়, 70-এর নিচে বলছে।
না না,
প্রথম দাম
জিনিস একটা ভালো, অনেকে চেনে অনেকে চেনে না। হ্যাঁ, খুব দারুণ একটা একের জিনিস ফ্রি দিও।
একের জিনিস, একের।
দর্শক, হলো হ্যাঁ,
গরু ভালো, লাল চাল রঙে ভালো, গরু ভালো, ব্যবহারও ভালো।
মানে এই যে মাথা এবং নাভি, এই গলকমল, এই তিনটে জিনিস দেখলেই বোঝা যায় যে জিনিস কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গোল দন মাথা।
খুব দারুণ, দারুণ, খুব দারুণ একটা গরু দর্শক। এই ব্রয়লার মুরগির মতো বৃদ্ধি পায়, ঠিক মতো খাবার পাইনি। আচ্ছা ঠিক আছে, এটা আমার মনে হয় 75 পর্যন্ত হইলে ছাড়বে মনে হয়।
75 পর্যন্ত হলে বেচা কেনা হবে।
আচ্ছা, এর নিচে না। দর্শক, আর একটা অনেক গরু আছে এখানে, আমি ঘুরে ঘুরে আপনাদের দাম দেখাচ্ছি। মনিরামপুর গরুর হাট। এই কত চাইলো? আচ্ছা বলেন একটা শুনি আমরা। আপনি কত দেবেন ভাই? আপনি কত হলে বেচবেন ভাই? আপনারা তো চাইছেন, বেচার দাম কত? আপনার দারুণ একটা গরু, গাই, এই গাই কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই গাড়ি যাচ্ছে 135, 135।
হ্যাঁ, 135।
হ্যাঁ,
কত হলে বেচবেন? কত হলে?
কত দেবে?
তুই একটু চুপ কর। কত হলে বেচবেন বলেন, আপনি বলেন, আপনার জিনিস আপনি বল।
কোন আপনি দাম কমেন না? আমি 35 চালাম,
মানে এখন পাবলিক কত পর্যন্ত দাম বলছে এইটা বলেন।
পাবলিক লাখের নিচে বলছে।
মানে 90 বলছে। এই তো এই কেড়ে তারা এই যে ঘুরতে আছে অন্য হইয়া, হ্যাঁ এই যে এই ও কবে না, ও তো আমাদের এলাকার
1 লাখ।
1 লাখ বলছে।
কি আছে ব্যাগে? খাওয়ার কিছু আছে?
আচ্ছা আচ্ছা, এখন এই এটা তোমাদের কয় মণ মাংস হবে? 4 মণ হবে?
হ্যাঁ
4 মণ হবে?
না,
হ্যাঁ, 4 মণ হবে না, 90।
90 তো কচ্ছে,
তো 100-র নিচে তো বেচা যায় না,
তাই ধরো কই করছে।
100-র উপরে যাবে। আসলে
100 হলে 100 হলে নিয়ে যাও,
100 হলে দেবে। দর্শক, এটা
দুধ 12-13 কেজি আছে,
100 মানে 1 লাখ, 1 লাখ হইলে এটা বেচবে উনি। ওরা একটু দাম কম বলতেছে, মানে 90 টব্বই দাম বলছে কসাইরা। ওরা তো কসাই, আমি চিনি না আমাদের এলাকার কসাই। আচ্ছা দর্শক, এই যে অনেক গরু এখানে আছে মনিরামপুর গরুর হাট। আপনার কি একটা না আরো আছে?
আরো আছে।
একটু দেখান, মানে আমি একটা ভিডিও তৈরি করি, পাবলিক দেখে, সারা বাংলাদেশের লোক দেখে। আচ্ছা, এই একটা আর একটা কই, এই আপনার তো একই ডকের, এইটা কত হলে দেবেন না? এটা
এটা 95
এটা কি আপনার?
আমার।
95 চাচ্ছে, 95 চাই। আচ্ছা না, এখন তো।
বেচা কেনা দরদামের মাধ্যমে কম।